আজকে আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করব। আমেরিকাতে প্রেগনেন্ট হইলে পারে ডাক্তাররা সেই প্রেগনেন্ট মহিলাদের কিছু মজার মজার প্রশ্ন জিজ্ঞাসা করে, যে প্রশ্নের উত্তরগুলো আপনি যদি সঠিক দেন তাহলেও আপনার সমস্যা, আবার যদি আপনি সঠিক না দেন সেখানেও আপনার সমস্যা। যতবারই আপনি ডক্টরের কাছে যাবেন না কেন প্রেগনেন্ট অবস্থায়, এই কথাগুলো আপনার থাকবেই থাকবে, আর সাথে একটা লেটারও থাকবে। তবে দুইটা টাইমে বেশি এই প্রশ্নগুলো করে থাকে, একটা হচ্ছে প্রেগনেন্ট টাইমে আর একটা হচ্ছে আপনার বাচ্চা হওয়ার পরে সেই মুহূর্তটা। যখন আপনাকে এই প্রশ্নগুলো ডক্টর করবে সেই সময় আপনার স্বামী কিন্তু আপনার কাছে অ্যালাউ না, মানে আপনার স্বামী থাকবে না সেই মুহূর্তে। মাঝে মাঝে কিছু কিছু ডাক্তার স্বামীর সামনেই জিজ্ঞাসা করে, বাট ম্যাক্সিমাম ডক্টরই স্বামী যখন থাকবে না সেই মুহূর্তে প্রশ্নগুলো করে বা তাকে বাহিরে যেতে বলে যে আমার রুগীর সাথে পার্সোনাল কথা আছে।
এরপরে
ডক্টররা সুন্দর করে আপনার এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে থাকে এবং আপনার ভেতরে যদি কোনো রকমের এই প্রশ্নগুলাতে কোনো রকমের বুঝতে পারে যে আপনি মিথ্যে বলতেছেন কিংবা আপনি লজ্জাবোধ করতেছেন, সেক্ষেত্রে তারা অনেক ট্রাই করে আপনার পেটের ভেতর থেকে কথাগুলো বের করার জন্য।
তবে
আয়নের বেলায় আমি খুব একটা বোকামি করছিলাম এই জিনিসটা। আমি একটা ভুল ইনফরমেশনটা জেনে আমি ডক্টরের কাছে কিছু জিনিস লুকাইছিলাম, যে লুকানোর ফলটা আমার অনেক দিন ভোগ করতে হয়েছে। আসলে কি জানেন, আমেরিকাতে কিছু কিছু জিনিস কখনোই ডক্টরের কাছে লুকাতে হয় না, সব কিছু বলতে হয়, বললে আপনার জন্যই ভালো। আমি যার কাছ থেকে শুনছিলাম সে বলছিল আমাকে যে তুমি খবরদার এই কথাগুলো বলো না, বললে তোমার বাচ্চা কেড়ে নেবে, এই হবে সেই হবে, অনেক কথা বলছিল। আমিও ভয় করে সেই কথাগুলো ডক্টরের কাছ থেকে এড়ায় গেছিলাম এবং পরবর্তীতে আমি অনেক ভুগছি, যেটা সেকেন্ড টাইমে আমি কোনো ভুলই করব না। আমাকে যখন ডক্টর প্রশ্ন করছে তখন আমি সবগুলোই উত্তর দিছি। আজকে আপনাদের ভাইয়াকে ডাকে নাই, বলছে আমার সাথে পার্সোনাল কথা আছে। তো পার্সোনাল কথাটা কি জানেন, ওরা আমাকে প্রশ্ন করে তুমি কি এখন খারাপ ফিল করো, তোমার বাচ্চাটা পৃথিবীতে আসতেছে এই জন্য কি তোমার বিরক্ত লাগতেছে, কিংবা তোমার এই বাচ্চাটাকে দুনিয়াতে নিয়ে আসতে চাচ্ছ না এরকম কোনো কিছু ফিল হচ্ছে, বা তোমার কারো প্রতি রাগ হচ্ছে, তোমার ছোট বাচ্চার প্রতি কোনো রকমের খারাপ ফিল হচ্ছে।
ধরো
ওরা না আমাদের কাছ থেকে এইগুলা তথ্য নিয়ে থাকে। তো অনেকেরই দেখা যায় কি এটা
কিছু মানুষের প্রেগনেন্ট অবস্থায় এরকম ডিপ্রেশন থাকে।
ওরা না সুন্দরভাবে এই প্রশ্নগুলো করে থাকে এবং একটা কাগজেও এগুলা লেখা থাকে যে তোমার কি ফিল হচ্ছে। তো ওইগুলা যদি আপনি সঠিকটা পূরণ করেন তাহলে ওরা সঙ্গে সঙ্গেই আপনার চিকিৎসা শুরু করে দেয়, অর্থাৎ কোনো মেডিসিন দেয় বা অন্যভাবে আপনার সাথে কথা বলে বা আপনাকে কিভাবে শান্ত করতে হবে এটা ডাক্তাররা জানে। বাট আপনি যদি এইগুলা মিথ্যা বলেন সেই ক্ষেত্রে না আপনি খুবই বিপদে পড়বেন।
আমার সাথে
কি ঘটছিল সেই গল্পটা আপনাদের নেক্সট কোনো একদিন বলবো। বাট সবসময় ট্রাই করবেন আপনারা ডক্টরের কাছে সঠিক কথাগুলো বলতে, সেটা যেরকম অবস্থাই হোক না কেন। তাহলে আপনিও ভালো থাকবেন, আপনার বাচ্চাও ভালো থাকবে, আপনার পরিবারও ভালো।
ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।